ओ मेरा नबी अरबी नूर खजीना, ओ मेरा नबी अरबी नूर खजीना, जिसके लिए हो शहर का नाम नूर मदीना, जिसके लिए हो शहर का नाम नूर मदीना। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর দরদ পড়ে যে জন সেই তো দোজাহানের ধনী। ঠিক কিনা? নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর দরদ পড়ে যে জন সেই তো দোজাহানের ধনী। ওই নামে মধু মাখা, ওই নামে জাদু রাখা, ওই নামে আকুল হইয়া, ওই নামে আকুল হইয়া ফুল ফোটে সোনার বরণী। নবী মোর পর, সবাই, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর দরদ পড়ে যে জন সেই তো দুজাহানের ধনী। নবী মুহাম্মাদুন আশরাফুল আরবি ওয়াল আজামি, মুহাম্মাদুন খায়রু মান ইয়ামশি আলা কদামি, মুহাম্মাদুন আশরাফুল আরবি ওয়াল আজামি, মুহাম্মাদুন খায়রু মান ইয়ামশি আলা কদামি। আল্লাহ, গোটা দুনিয়ার মানুষকে আল্লাহ তাআলা বলেছেন যে আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহ গোটা জগতের জন্য আমি আল্লাহ রহমত বানিয়েছি। চিল্লায় কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সরকার দু আলম রহমাতুল্লিল আলামিন কিভাবে রহমত? তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিন একরাম লিখেছেন, গোটা দুনিয়ার মানুষের জন্য, মুসলমান হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, নাসারা হোক, বৌদ্ধ হোক, জিন জাতি হোক, পশু পাখি হোক, সব কিছুর জন্য আল্লাহর হাবিব রহমত, কোনো সন্দেহ আছে? মুফাসসিরিন একরাম তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, أن الله أرسل رسوله محمدا صلى الله عليه وسلم رحمة لجميع العالم مؤمنهم وكافرهم। এ দুনিয়ার মানুষ, আল্লাহু আকবার। মুসলমান বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবী সরকারে দু আলম রহমাতুল লিল আলামিনকে আল্লাহ তাআলা গোটা জগতের জন্য আল্লাহ রহমাতুল লিল আলামিন হিসেবে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান বাবাজিরা আমার, আল্লাহর পয়গম্বর সরকার দু আলম রহমাতুল লিল আলামিন মুমিনের জন্য, মুসলমানের জন্য আল্লাহর হাবিব যেমনি ভাবে রহমত, আল্লাহর হাবিব সরকার দু আলম কাফের বেঈমান মুশরিকের জন্য রহমত। তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিন ইকরাম লেখেন, فأما مؤمنهم فقد هداه الله به وأدخله بالإيمان به والعمل بما جاء به من عند الله الجنة। আল্লাহর পয়গম্বর সরকারে দু আলম রহমাতুল লিল আলামিন মুসলমান ইমানদার যখন আল্লাহর হাবিবের উপরে ঈমান আনবে, ওয়াল আমালু বিমা জাআ বিহি মিন ইনদিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ তাআলা যে কালামে হাকিম নবীজিকে আল্লাহ দান করেছেন, আল্লাহু আকবার। মুসলমান, এই কালামে হাকিমের উপরে মুসলমান যখন আমল করবে, আল জান্নাহ, নবীজির উপরে ঈমান এনেছে আর কোরআনের উপরে আমল করার বিনিময় আল্লাহ তাআলা প্রত্যেকটা মুমিন মুসলমানকে আল্লাহর জান্নাতের মালিক বানাই দিবেন। মুহাম্মাদুন আশরাফুল আ'রাবি ওয়াল আজামি, মুহাম্মাদুন খায়রু মান ইয়ামশি আলা কদামি, মুহাম্মাদুন আশরাফুল আ'রাবি ওয়াল আজামি, মুহাম্মাদুন খায়রু মান ইয়ামশি আলা কদামি। আল্লাহু আকবার। এ দুনিয়ার মানুষ, আল্লাহর পয়গম্বর সরকার দু আলম এইবার কাফেরের জন্য কিভাবে রহমত, তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিন ইকরাম সুন্দরভাবে লিখেছেন, ফাআম্মা কাফিরুহুম, কাফেরের জন্য কিভাবে আল্লাহর হাবিব রহমত। فقد دفع عنه عاجل البلاء الذي كان ينزل بالأمم المكذبة رسلها من قبل। আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজি পর্যন্ত যতগুলো নবী রাসূল আল্লাহ তাআলা দুনিয়ায় প্রেরণ করেছেন, ও নারায়ণগঞ্জের মুসলমান, আল্লাহু আকবার, মুসলমান বাবাজিরা আমার দিলের কান লাগান। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত আমাদের নবী পর্যন্ত যত পয়গাম্বর আল্লাহ দুনিয়ায় পাঠাইছেন, যখনই কোনো নবীর উম্মতেরা নবীদেরকে অস্বীকার করত, নবীদের দ্বীনের দাওয়াতগুলো তারা মানত না। কানা ইয়ানজিলু বিল উমামিল মুকাদ্দিবাতি রুসুলাহা মিন ক্বাবল। আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ আজিম থেকে আযাব আর গজব পাঠাইয়া আল্লাহ তাআলা নবীকে অস্বীকার করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাতিকে আল্লাহ ধ্বংস করে দিতেন। আপনার নবী, আমার নবী যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে রহমাতুল্লিল আলামিন বলেছেন, আল্লাহ এই আয়াতের দাবির কারণে যদিও কাফের, বেঈমান, মুশরিক, ইহুদি, নাসারারা আমার নবীকে শেষ নবী মানে না, তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন রহমাতুল্লিল আলামিনের দাবির কারণে আল্লাহ তাআলা এই উম্মতকে সমূলে আসমান থেকে গজব পাঠাইয়া আল্লাহ ধ্বংস করেন না। ও মেরা নবী আরবি নূরে খজিনা, वो मेरा नबी ये अरबी नूर खजीना, जिसके लिए हो शहर का नाम नूर मदीना, जिसके लिए हो शहर का नाम नूर मदीना। আল্লাহু আকবার। মুসলমান বাবাজিরা আমার, দিলের কান লাগান, গভীর মনোযোগ। আল্লাহর পয়গম্বর সরকারে দু আলম রহমাতুল্লিল আলামিনকে আমি, আপনি, আমরা সবাই কেন ভালোবাসবো? আল্লাহর পয়গম্বর সরকার দু আলম রহমাতুল্লিল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামে হাকিম কুরআনুল কারীম হাতের মধ্যে নিয়ে তেলাওয়াত করছেন। এই নারায়ণগঞ্জের মুসলমান বাবাজিরা আমার, আল্লাহু আকবার, গভীর মনোযোগ। আল্লাহর নবী সূরাতুল ইব্রাহিমের 36 নম্বর আয়াতটা তেলাওয়াত করছেন, আমার দিকে তাকান বাজান। আল্লাহর নবী তেলাওয়াত করেন, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস, ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। মুসলমান বাবাজিরা আমার, আল্লাহর হাবিব সরকার দু আলম রহমাতুল্লিল আলামিন এই আয়াতটা যখন আল্লাহর হাবিব তেলাওয়াত করলেন, আয়াতের মধ্যে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসলিম শরীফের হাদিস, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আয়াতটা তেলাওয়াত করে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে উম্মতের মায়ায় কান্নায় ভেঙে পড়েছেন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। রব্বি ইন্নাহুম আদলালনা কাসীরাম মিনান নাস, আয় আল্লাহ, মূর্তিগুলা আমার উম্মতের অনেক মানুষগুলোকে গুমরাহি করে দিয়েছে। ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, আয় আল্লাহ, কিন্তু যারা আমার অনুসরণ করেছে, ফামান তাবিআহু ফাইন্নাহু মিন্নি, যারা আপনার দ্বীনের একত্ববাদের দাওয়াত গ্রহণ করেছে আল্লাহ, ফাইন্নাহু মিন্নি, আমার ওই উম্মত আপনার দলভুক্ত হয়ে গিয়েছে। ওয়ামান আসানি, আয় আল্লাহ, আর যারা আপনার দ্বীনের একত্ববাদের দাওয়াত গ্রহণ করে না, ওয়ামান আসানি, যারা গুমরাহি হয়ে গিয়েছে, যারা আমার দ্বীনের দাওয়াত মানে নাই, ফাইন্নাকা গফুরুর রহিম। আয় আল্লাহ, আপনি তো ক্ষমাশীল, আপনি তো দয়াশীল, আমার উম্মতদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহর হাবিব এই আয়াতটা যখন তেলাওয়াত করলেন, আল্লাহু আকবার, মুসলমান বাবাজিরা আমার, আল্লাহর পয়গম্বর চোখের পানিগুলো ঝরঝর করে ছেড়ে দিয়েছেন। মুসলমান বাবাজিরা আমার, আমার দিকে তাকান, আল্লাহর হাবিব কুরআনুল কারীমটা খুলে যখন আবার সূরাতুল মাইদার 118 নম্বর আয়াতটা তেলাওয়াত করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে পয়গম্বর ঈসা আলাইহিস সালাম উম্মতের মায়া উঠাই ধরছেন। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরাতুল মাইদার 118 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক। আয় আল্লাহ, আপনি যদি আপনার উম্মতদেরকে আপনি যদি শাস্তি দেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ফাইন্নাকা গফুরুর রহিম। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আয়াত যখন তেলাওয়াত করলেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, আয় আল্লাহ, আয় দয়ার মালিক, আপনি যদি আমার উম্মতদেরকে একত্ববাদের দাওয়াত গ্রহণ না করার কারণে আপনি শাস্তি দেন, ফাইন্নাহুম ইবাদুক, আয় আল্লাহ, তারা তো আপনারই গোলাম, আপনারই বান্দা। ফাইন্নাকা গফুরুর রহিম, আল্লাহ আপনি তো ক্ষমাশীল, আপনি তো দয়াশীল। আয় আল্লাহ, আমার উম্মতদেরকে আপনি মাফ করে দেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, বাজান আমার দিকে তাকান, এই আয়াত তেলাওয়াত করে উম্মতের মায়ায় কান্নায় ভেঙে পড়েছেন। আপনার নবী আমার নবী রহমাতুল লিল আলামিন এই আয়াতটা যখন তেলাওয়াত করলেন, ঈসা নবী উম্মতের জন্য কান্না করেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতের জন্য কান্না করেন। আপনার নবী আমার নবী উম্মতের মায়ায় নবীজি বাচ্চাদের মতো হাউ মাউ করে নবীও কান্নাকাটি শুরু করে দেয়। মুহাম্মাদুন আশরাফুল আ'রাবি ওয়াল আজামি, মুহাম্মাদুন খায়রু মান ইয়ামশি আলা কদামি, মুহাম্মাদুন আশরাফুল আ'রাবি ওয়াল আজামি, মুহাম্মাদুন খায়রু মান ইয়ামশি আলা কদামি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান বাবাজিরা আমার, আল্লাহর পয়গম্বর সরকারে দু আলম রহমাতুল লিল আলামিন যখন কান্নাকাটি শুরু করে দিলেন, ও বাজান দিলের কান লাগান, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ আজিম থেকে জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, ইযহাব ইলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে জিব্রাইল, যাও যাও, আমার হাবিবের কাছে চলে যাও, জিজ্ঞেস করো লিমাযা ইয়াবকি, আমার হাবিব কেন চোখের পানি ফালাইয়া কান্দে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়ায়া নবীজির সামনে এসে হাজির। মুসলমান বাবাজিরা আমার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজির সামনে আইসা যখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন, নবীজি গো, লিমাযা তাবকি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি কেন কান্নাকাটি করেন, কারণটা কি? মা ইউবকি, কেউ নবী কোন জিনিস আপনাকে কান্নাকাটি করায়? আল্লাহু আকবার। মুসলমান দিলের কান লাগেন, নবীজি কি জবাবটা দিলেন দেখেন, তাফসীরের কিতাবের মধ্যে হাদিসের মধ্যে লেখেন, আল্লাহর পয়গম্বরকে জিবরাইল যখন এই কথাটা জিজ্ঞেস করছেন, নবীজি বলেন, সূরাতুল ইব্রাহিমের 36 নম্বর আয়াতের মধ্যে ইব্রাহিম নবীর মায়া ফুটে উঠেছে। সূরাতুল মাইদার 118 নম্বর আয়াতের মধ্যে ঈসা নবীর মায়ার কথা ফুটে উঠেছে। ঈসা নবী উম্মতের মায়ায় কান্নাকাটি করেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতের জন্য কান্নাকাটি করেন। আমার বড় টেনশন হয় গো জিবরাইল, আমার বড় টেনশন হয় কিয়ামতের দিন আমার উম্মতের কি অবস্থা হবে গুনাহের কারণে। উম্মতের চিন্তায় আর মায়ায় আমি নবী ও বাচ্চাদের মতো কান্নাকাটি শুরু করে দে। ও মেরা নবী আরবি নূর খজিনা, ओ मेरा नबी अरबी नूर खजीना, जिसके लिए हो शहर का नाम नूर मदीना, जिसके लिए हो शहर का नाम नूर मदीना। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর দরদ পড়ে যে জন সেই তো দোজাহানের ধনী, ঠিক কিনা? নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর দরদ পড়ে যে জন সেই তো দোজাহানের ধনী। ওই নামে মধু মাখা, ওই নামে জাদু রাখা, ওই নামে আকুল হইয়া, ওই নামে আকুল হইয়া ফুল ফোটে সোনার বরণী। নবী মোর পর, সবাই, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর দরদ পড়ে যে জন সেই তো দুজাহানের ধনী। এই জন্য সবাই একবার চিল্লায় বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নারায়ণগঞ্জের মুসলমান, আল্লাহর পয়গম্বর জিব্রাইলকে যখন বললেন উম্মতের মায়ায় আমি কান্নাকাটি করি, আল্লাহু আকবার। মুসলমান বাবাজিরা আমার, এই কথা বলার সঙ্গে সঙ্গে জিব্রাইল একটা দৌড় মেরে আল্লাহ পাকের আরশ আজিমের মধ্যে চলে গেছেন। আল্লাহু আকবার। আরশ আজিমের মধ্যে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহু আ'লামু বিযালিক, আল্লাহ পাক ভালো করে জানেন নবীজির সঙ্গে জিব্রাইলের সঙ্গে কি কথোপকথন হয়েছে, জোরে বলেন ঠিক কিনা? তারপর আল্লাহ জিজ্ঞেস করে, জিব্রাইল, আমার বন্ধু কোন কারণে চোখের পানি ফালাইয়া কান্দে গো জিব্রাইল? এইবার জিব্রাইল ডাক দেয়, নবী, উম্মতের মায়ায় কান্দে, গুনাহগার উম্মত কি করবে হাসরের দিন, এই মায়ায় আপনার বন্ধু চোখের পানি ফালায় কান্দে। আল্লাহু আকবার। মুসলমান বাবাজিরা আমার, আল্লাহ পাক জিব্রাইলকে পাঠায়, বলে, জিব্রাইল, আমার বন্ধুকে জানাই দাও, ইন্না সানুরদি ফি উম্মাতিকা ফি ইয়াউমিল কিয়ামা, আপনার উম্মতকে অবশ্যই আমি আল্লাহ ওয়াদা করলাম, ওগো বন্ধু, আপনি টেনশন করবেন না, আপনার উম্মতকে আমি আল্লাহ তাআলা মাফ করে করে আপনার সঙ্গে চোখের পানির উসিলায় আবার জান্নাতের মালিক বানাই দিব।
মুহাম্মাদুন আশরাফুল আ'রাবি ওয়াল আজামি, মুহাম্মাদুন খায়রু মান ইয়ামশি আলা কদামি, মুহাম্মাদুন আশরাফুল আ'রাবি ওয়াল আজামি, মুহাম্মাদুন খায়রু মান ইয়ামশি আলা কদামি। আল্লাহু আকবার। এ মুসলমান, আল্লাহর পয়গম্বর উম্মতের মায়ায় চোখের পানি ফালাইয়া কান্দে রে বাবা। এই যে মহিলা মাদ্রাসার মধ্যে আল্লাহর নবীর হাজার হাজার হাদিস পড়ানো হয়েছে, আপনার মা আমার মা, আপনার বোন আমার বোন মহিলা মাদ্রাসার মধ্যে দাওরে হাদিস শেষ করেছে। আল্লাহু আকবার। মুসলমান, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে শুনে নাও। তোমার কি দিলের মধ্যে মনে চায় না গো মা, তোমার সন্তানটা একজন কোরআনের হাফেজ হবে, তোমার কি দিলে মন চায় না? তোমার মেয়েটা দাওরে হাদিস পড়বে, তোমার কি দিলে চায় না? তোমার মেয়েটা মাদ্রাসা থেকে বুখারী শরীফ শেষ করবে, মুসলিম শরীফ শেষ করবে। আরে মা, ভালো করে শুনে নাও। আল্লাহর পয়গম্বর সরকার দু আলম রহমাতুল্লিল আলামিন মেরাজের রজনীতে নবীজি যখন মেরাজে গেলেন, মারে মা, দিলের কান লাগাও। আল্লাহর পয়গম্বর আল্লাহর জান্নাত জাহান্নাম যখন ঘুরে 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 দেখলেন, আল্লাহর জান্নাত জাহান্নাম যখন দেখলেন, আল্লাহর হাবিব সরকারে দু আলম বলেন, ইত্তালাতু ফিল জান্নাতি ফারাআইতু আকসারা আহলিহাল ফুকারা। এরে আমার উম্মত, ভালো করে শুনে নাও, যদিও আজকে তোমার পাঁচতলা বিল্ডিং এর মালিক তুমি না, যদিও তোমার একটা ছেলে ইউরোপে থাকে না, কোন রকম রিক্সা চালাইয়া তোমার সংসারটা চলে, দিন এনে দিন খাও, ভালো একটা সুসংবাদ শোনো মুসলমান। আল্লাহর পয়গম্বর বলেন, আমি যখন আল্লাহর জান্নাতের এদিকে তাকাইলাম, ইত্তালাতু ফিল জান্নাতি ফারাআইতু আকসারা আহলিহাল ফুকারা, আল্লাহর জান্নাতের দিকে তাকাইয়া দেখি রে, দুনিয়ার অধিকাংশ গরিব মানুষগুলা আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গিয়েছে। আমাল সে বনতি হ্যায় জন্নত ভি জাহান্নাম। अमाल से बनती है ये जन्नत भी जहन्नम, ये खाक फितरत में न नूरी है न नारी, ये खाक फितरत में।